আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় সবুজ প্রেমী ভাই ও বোনেরা, এটা আমার ডকম্যাই সি মুয়াং নামে নেয়া আম গাছ। যদিও পরবর্তীতে জানতে পেরেছি এটা আসলে সি মুয়াং না, এটা হচ্ছে জিনসিং। তো এটা প্রায় দেড় বছরের গাছ, এটাতে এই বছর প্রথম ফলন আসছে। বিয়ারিং ক্যাপাসিটি দেখে মনে হচ্ছে খুবই ভালো, কালারটাও খুবই সুন্দর। কালারফুল আমগুলোর মেইন প্রায়োরিটি হচ্ছে আসলে সানলাইট। যত সূর্যালোক পড়বে তত সুন্দর কালার আসবে। আর একটু দামি দামি ফাঞ্জিসাইড আছে, ওইগুলো স্প্রে করতে হয়, কিছু বোরন স্প্রে করতে হয়, হ্যাঁ, আর কীটনাশক দিতে হয় পোকামাকড় থেকে বাঁচানোর জন্য। তো ইনশাল্লাহ আল্লাহ চাইলে এবার এই গাছের ফলন নিতে পারবো। স্বাদ কেমন হয় সেটা আর অপেক্ষায় আছে। ধন্যবাদ সবাইকে।